আজকে আপনাদের দেখানো হবে ফেসবুকে ভিডিও পোস্ট করার আগে কিভাবে জানবেন যে আপনার ভিডিও কপিরাইট মুক্ত বা যুক্ত আছে কিনা। তো মূল কাজে তো আমরা মূল কাজে চলে আসলাম। মূল কাজ প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের সার্চ অপশনে যেতে হবে। সার্চ অপশনে গিয়ে আমাদের লিখতে হবে business dot Facebook dot studio. তো লিখে সার্চ দিতে হবে। তো আমরা আমাদের পেজ বা ফেসবুকে চলে আসব। তো এখানে একটা কথা বলে রাখি, আগে থেকে ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুকটি ইনস্টল করা থাকতে হবে বা লগ ইন করা থাকতে হবে। তো লগ ইন চলে আসলাম, এখানে আমার পেজে চলে আসছি। তো এই পেজে আপনি পোস্ট করব। তো এই যে এই অপশনটায় ক্লিক করব। তো এখানে এই অপশনটা ক্লিক করার পরে এখান থেকে অ্যাড ভিডিও সিলেক্ট করব। তো অ্যাড ভিডিওতে সিলেক্ট করার পরে এখান থেকে আপলোড ভিডিও চলে আসবে। এখানে আপলোড ভিডিওটি সিলেক্ট করে আপনি যে ভিডিওটি ফেসবুকে পোস্ট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে আপনি দেখবেন যে এক থেকে একশো পার্সেন্ট পূরণ হবে। যে উপরে এক থেকে একশো পার্সেন্ট উঠতেছে, ওটা পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তো এর ভিতরে কিছু কথা, এখানে আপনার চাইলে হ্যাশট্যাগ, তারপরে আপনি টাইটেল দিতে পারেন। তো এখানে হিন্দি গান টাইটেল আছে, এটা দিতে পারেন, বা হ্যাশট্যাগ যে কেউকে আপনি হ্যাশট্যাগ করতে পারেন। ওইখানে দেখানো হচ্ছে আপনার আমাদের প্রায় একশো পার্সেন্ট পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, তো একশো পার্সেন্ট পূর্ণ হয়ে গেছে। তো এখানে আমি যদি টাইটেল দেই বা হ্যাশট্যাগ করি, সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমি টাইটেল দেব। তো আমার টাইটেলটা আমি দিব হচ্ছে, আপনি যে ভিডিও করবেন সেই ভিডিও অনুযায়ী টাইটেল দিবেন। তো আমার ভিডিওটি টাইটেল হবে হিন্দি গান। আর হ্যাশট্যাগ করতে গেলে নিচে যে হ্যাশ হ্যাশ অপশন আছে, হ্যাশ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার হ্যাশট্যাগের বিভিন্ন অপশন আসবে, আপনি ইচ্ছা মতো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমি আবার দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো অপশন আসছে। আমি এখান থেকে দুইটা অপশন সিলেক্ট করলাম। আপনি ইচ্ছা করলে আরও অপশন সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে এই যে অনেকগুলো অপশন চলে এসেছে, আপনি ইচ্ছা মতো অপশনগুলো সিলেক্ট করতে পারেন। আমি সাতটা সিলেক্ট করেছি, অ্যাড দিলাম। অ্যাড দেওয়ার পরে আমি এই যে নেক্সট বাটন আছে, তো নেক্সট বাটন বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের অলরেডি একশো পার্সেন্ট হয়ে গেছে। নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এইখানে নিয়ে আসবে, এখানে কোনো কাজ নেই। আবারও আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এইখানে আমরা কিছু সময় অপেক্ষা করব। তো আমার ভিডিওটা যেহেতু ছোট সেহেতু আগে থেকেই এটা ওরা চেক করে ফেলেছেন। ওই যে দেখা দেখা যাচ্ছে লেখা আছে কপিরাইট কানেক্টেড উইথ not মানে ভিডিও ইন your video, ঠিক আছে। তার মানে আমার ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আসেনি। যদি এখানে কপিরাইট ক্লেম আসতো তাহলে অন্য কিছু লেখা থাকতো বা কপিরাইট ম্যাচিং লেখা থাকতো, সেক্ষেত্রে আমরা ভিডিওটি পোস্ট করতে পারি। তো আমরা ডান অপশনে দিব, ডান অপশনে গিয়ে শেয়ার অপশন চাপ দেব, ভিডিওটি পোস্ট হয়ে যাবে।